আসসালামু আলাইকুম। সম্প্রতি আশা এনজিওতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন আশা এনজিওতে বিডি জবসের মাধ্যমে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে টেকনিক্যাল অফিসার পদে। তো এটা ইংলিশ ভার্সনে দেওয়া রয়েছে, আপনাদের সুবিধার্থে আমি এটাকে বাংলা ভার্সন করে আপনাদের কাছে উপস্থাপন করতেছি। আমি আপনাদের সুবিধার্থে বাংলা ভার্সন করে নিলাম। এখানে দেখতে পারতেছেন কারিগরি কর্মকর্তা কৃষি বিভাগে কারিগরি কর্মকর্তা পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হলে কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন পড়বে না, সম্পূর্ণ বিনা টাকা আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে বিডি জবসের মাধ্যমে। তো আমি এই সার্কুলারের সম্পূর্ণ বিষয়বস্তুগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই সার্কুলারে শিক্ষাগত যোগ্যতা চাওয়া রয়েছে যে কোনো সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে কৃষিতে ন্যূনতম ডিপ্লোমা, সংশ্লিষ্ট ক্ষেত্রে উচ্চ ডিগ্রি অতিরিক্ত সুবিধা হিসেবে বিবেচিত হবে। তবে যাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় থেকে স্নাতক ডিগ্রি পাশ রয়েছে তারাও কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহগুলো দেওয়া রয়েছে। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। জাতীয় পরিচয়পত্রের তারিখ অনুযায়ী যাদের বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন। কমপক্ষে দুই থেকে চার বছরের প্রাসঙ্গিক বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কৃষকদের দল গঠন, ফসল উৎপাদন পরিকল্পনা উন্নয়ন, প্রশিক্ষণ সংগঠন ও সুবিধা প্রদান এবং কৃষি উদ্যোক্তা উন্নয়নে সুদৃঢ় জ্ঞান থাকতে হবে। বাজার চ্যানেল প্রতিষ্ঠার জন্য স্থানীয় ক্রেতা এবং ব্যবসায়ীদের সাথে সংযোজন স্থাপনের ক্ষমতা এবং প্রতিবেদন তৈরির দক্ষতা থাকতে হবে। কম্পিউটার দক্ষতা থাকতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট। এছাড়াও ভালো আন্তঃব্যক্তিক এবং যোগাযোগ দক্ষতা থাকতে হবে। একটি বৈধ মোটরসাইকেল, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন আশা এনজিওর বিভিন্ন প্রেক্ষাপটগুলো দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নিতে পারবেন। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো দেওয়া রয়েছে। বেতন প্রতি মাসে তেত্রিশ হাজার ছয়শো টাকা প্রদান করা হবে। প্রবেশনাল কাল থাকবে দীর্ঘ এক বছর। প্রবেশনাল কাল সফলভাবে সম্পন্ন করার পর কর্মচারীকে আশা এর নিয়মিত বেতন স্কেলে স্থান দেওয়া হবে। সকল গ্রহণযোগ্য সুবিধা যেমন আবেদনকারীর ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুয়েটি, বার্ষিক বৃদ্ধি, এছাড়াও উৎসব ভাতা, নববর্ষ ভাতা, বৈশাখী কল্যাণ তহবিল এবং কর্মচারীদের গোষ্ঠী সুবিধা তহবিল আশা এর নিয়মিত ও বিধি অনুসারে প্রদান করা হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে, এটি সম্পূর্ণ পূর্ণকালীন job. বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আপনাদেরকে অবশ্যই পনেরো এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বিডি জবসের মাধ্যমে আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে।
আপনারা অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও আশা এনজিওর যে মূল ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও আবেদন করার সুযোগ পাচ্ছেন। সাক্ষাৎকারের সময় শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি সাথে করে বোর্ডে উপস্থাপন করতে হবে। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী নির্বাচিত প্রার্থীদেরকে প্রতিষ্ঠানে যোগদানের সময় দশ হাজার টাকা জমা দিতে হবে এবং প্রতিষ্ঠান ত্যাগ করার সময় তিনি তা সুদসহ ফেরত পাবেন। তো ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলার সকল বিষয় বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।